এই বাংলার মাটিতে খুন খারাপি, লুটতরাজ, গুন্ডামি, চাঁদাবাজি চলবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা এগুলো দেখতে চাই না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমাদের গোয়াল ঘর থাকবে উন্মুক্ত, আমাদের দোকানপাটে তালাচাবি থাকবে না ইনশাআল্লাহ। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ফজরের আজান দিয়ে দিন শুরু করব, মাগরিবের আজান দিয়ে আমরা দিন শেষ করব। সারাদিন আমাদের দু কর্ণের ভিতরে যেন কখনো খুন খারাপি, লুটতরাজ, জিনা, ব্যভিচার, নারী ধর্ষণ, নারী হরণ, মানুষ খুন, এই যেন কথা যেন আমাদের কর্ণপাত না হয়। কথা বলেন ঠিক কিনা? আমরা উমরের শাসন চাই, আমরা কোরআনের শাসন চাই। কথা বলেন। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। আল্লাহু আকবার বলেন। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, যেথায় চলবে মেনে ফল পাবে কোরআনে। আল্লাহু আকবার। এই বাণী কার? সকলের। এটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম উপজাতি থেকে শুরু করে নিয়ে তাঁতি, কামার, কুমার, সামার সকলের জন্য এই কোরআন নাজিল হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারাই মেনে চলবে তারাই উপকৃত হবে, যারা মানবে না তারাই ক্ষতিগ্রস্ত হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, সর্বপ্রথম যিনি আলোচনা করলেন যে বক্তা, উনি আপনাদের সম্মুখে আপনাদের সম্মুখে একটি কথা আলোচনা করছিলেন। সেই কথাটি হলো যে আল্লাহ রসুল সরকারে দো আলম তেনার উম্মত হওয়ার জন্য নবী ঈসা আলাইহিস সালাম তেনার উপরে নাজিলকৃত আসমানি কিতাব ইনজিল শরীফের ওপর, ইনজিল শরীফের ভিতরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার প্রশংসা তেনার প্রশংসা বর্ণনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই প্রশংসা দেখার পরে নবী ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করলেন, রব্বে কারীম, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই। আল্লাহ নবী ঈসা রুহুল্লাহ নিজে দরখাস্ত করছেন। শুধু তাই নয়, আমি ওয়ালা যত পয়গম্বর, যত নবী, আগমন করেছেন বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগ পর্যন্ত সকল নবীগুলো রব্বুল আলামিনের কাছে আমাদের শেষ নবীর উম্মত হওয়ার জন্য আবদার করেছেন, দরখাস্ত করেছেন। আল্লাহু আকবার বলেন। মুসলমান বন্ধুরা আমার, শুধু তাই নয়, নবী ঈসা রুহুল্লাহ তিনার একজন উম্মত ছিলেন। এই উম্মতটা নবী ঈসা রুহুল্লাহকে ডাক দা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনটা চাই যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখা পর্যন্ত যেন আমি যেন দুনিয়া থেকে মৃত্যুবরণ না করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে দরখাস্ত করে বলে দিন রব্বুল আলামিন যেন আমাকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক না দেখা পর্যন্ত যেন এই দুনিয়া থেকে যেন আমাদের হায়াতের জিন্দেগি যেন শেষ করে না দেয়। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম তেনার উম্মতকে ডাক দেয়া বললেন, উম্মত রে, এই কথাটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমি দরখাস্তটি পেশ করব। এই দরখাস্তটি যখন হযরত ঈসা রুহুল্লাহ রব্বুল আলামিনের নিকটে পেশ করলেন, রব্বে কারীম, ইয়া আল্লাহ, আমার একজন উম্মত, যে উম্মতটি আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনাকে না দেখিয়া তিনি দুনিয়ার মায়া ত্যাগ করতে চান না, তেনাকে একটি বার হলেও তিনি দেখতে চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা রুহুল্লাহর উপরে ওহী নাজিল করে দিয়ে বলে দিলেন, ও আমার পয়গম্বর ঈসা রে, শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই উম্মতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতের জিন্দেগিতে এত লম্বা হায়াত দিয়ে মানুষ রূপে দুনিয়ার বুকে আমি রাখতে পারবো না, তবে আমি তোমার দরখাস্ত কবুল করে নিলাম। তোমার উম্মতকে গিয়া বলবা একটি আবদারটাকে মানতে হবে। সেই আবদারটা হলো কি? আল্লাহ নবী ঈসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও ঈসা রুহুল্লাহ, তোমার উম্মতকে গিয়ে তুমি বলবে সে যেন ওই জঙ্গলে আসিয়া দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে, বন্ধু খুব গভীর মনোযোগ, দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে যেন দোয়া করেন। দোয়া করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই উম্মতটাকে মানুষ রূপে দুনিয়াতে ছয়শত বছর ধরে হায়াতে জিন্দেগিতে রাখতে পারবো না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই উম্মতকে সাপের পরিণত করে দেব। সুবহানাল্লাহ বলেন। সে যদি রাজি হয় সাপের পরিণত করে দিয়ে পাহাড়ে পাহাড়ে জঙ্গলে জঙ্গলে তোমার ওই উম্মতকে ছয় শত বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হ্যাঁ নবী, আপনি আপনার সম্প্রদায়দেরকে, উম্মতদেরকে, সাহাবীগণদেরকে আপনি জানাইয়া দিন, আপনি বলে দিন, ও দুনিয়ার মানুষ রে, যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসতে চাও, মহব্বত যদি তোমরা করতে চাও, তাহলে তোমরা সর্বপ্রথমে আমার মদিনাওয়ালা, আমার কামলিওয়ালা ওই নবীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। আমার নবীকে যদি তোমরা ভালোবাসতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই। হিন্দুদের কিতাবের মধ্যে আছে অজ্ঞ আনন্দ বিক্ষোভে আশিস আহমদ বদ্ধ ভগবান বদ্ধং শরণং গচ্ছামি, বদ্ধং শরণং গচ্ছামি, ওম শান্তি ওম শান্তি। আল্লাহু আকবার বলেন। এই মন্ত্রটা কিন্তু বাজাননি আমার হিন্দুদের কোনো মন্ত্র না, এই মন্ত্রটা হলো মুসলমানের মন্ত্র। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জাতিদেরকে জানাইয়া দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি ইহকাল এবং পরকাল ভালাই চাও, ইহকাল এবং পরকাল যদি তোমরা নাজাত পেতে চাও, ওই ব্যক্তির জীবন আদর্শ মেনে নাও যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে আহমদ নাম দিয়া ব্যক্তিটা দুনিয়ার বুকে আসিয়া মুহাম্মদ নাম ধারণ করিয়া এক কালিমার দাওয়াত মানুষের দ্বারে দ্বারে দিয়ে বেড়ায়। আল্লাহু আকবার বলেন। ওই ব্যক্তির জীবন আদর্শ যদি তোমরা মানতে পারো, তাহলে ইহকাল এবং পরকাল তোমাদের জন্য নাজাত। আল্লাহু আকবার। এই কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহু আকবার বলেন। ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহর সঙ্গে তোমরা প্রেম করতে চাও, আমি আল্লাহর সঙ্গে যদি তোমরা সময় কাটাতে চাও, তাহলে ওই ব্যক্তিকে ভালোবাসো যে ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে আহমদ নাম দিয়া দুনিয়াতে আসিয়া ব্যক্তিটা মুহাম্মদ নাম ধারণ করিয়া এক কোরআনের দাওয়াত দিয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুরা, আমার ভাইরা, এই পার্লামেন্ট যদি বাংলাদেশের সংসদ ভবন থেকে যদি এই কোরআনের আইন যদি চালু হয়ে যায়, আল্লাহর কসম করে বলি রে মুসলমান, ওই যে মানুষ খুন করে আর রক্ষা পাবে না। কথা বলেন ঠিক কিনা? খুনের বদলে খুন যদি একটি বাংলাদেশের মধ্যে যদি অফিল্লি সকল সাধারণ জনগণের ভিতরে যদি দেওয়া হয়, আল্লাহর কসম করে বলি, আর বাংলাদেশে অযথা খুন খারাপি লুটতরাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? চুরি করার দায়ে যদি তৎক্ষণাৎ বিচারে আওতায় নিয়ে এসে হাতটা কেটে দেওয়া হয়, তাহলে কোনো বাংলার মানুষ আর চুরি করবে না। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, কথা দীর্ঘায়িত করার অবকাশ নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার যে নবী ছিলেন, নবী ঈসা রুহুল্লাহ কথা বলতেছিলাম, ঈসা রুহুল্লাহ যে উম্মতটা ছিলেন রে বাজান, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দরখাস্ত করছিলেন, কথাটি মনে আছে নাকি আপনাদের? যে আমি শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার চেহারা মুবারক না দেখা পর্যন্ত আমি কবরতে যেতে চাই না, আমার যেন মৃত্যুবরণ যেন না হয়, আল্লাহর কাছে দরখাস্ত করলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী ঈসা রুহুল্লাহকে ডাক দিয়ে বলে দিলেন, ও নবী ঈসা রুহুল্লাহ, তোমার উম্মতকে ডাক দিয়ে বলে দাও, সে যদি সাপের পরিণত হইয়া ছয় শত বছর পর্যন্ত যদি পাহাড়ে পাহাড়ে জঙ্গলে জঙ্গলে অবস্থান করতে পারে, অপেক্ষা করতে পারে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই উম্মতকে সাপের পরিণত করে দেব, আর ছয় শত বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপরে হিজরত আয়াতটি নাজিল করে দেব। দেওয়ার পরে আমার নবী যখন ওই যে পাহাড়ে হিজরত করার সময় যখন গর্তে ঢুকবে, ওই সময় আমি তাকে জানাই দেব, আর ওই সময় তুমি তোমার ওই উম্মতটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দর্শন করতে পারবে, দেখতে পারবে। আল্লাহু আকবার বলেন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, সূরাতুল আনফাল তিরিশ নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ঈসা রুহুল্লাহর উম্মতটা এবার চলে গেলেন পাহাড়ের জঙ্গলের ভিতরে। যাওয়ার পরে সলাতুল হাজত দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত বাজান? দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করলেন রে বাবা। আমরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাই, যদি কোনো মুসিবতের মধ্যে পতিত হয়ে যাই, তাহলে আমরা মসজিদে গিয়া অজু করিয়া দুই রাকাত নামাজ আদায় করি করে আল্লাহর কাছে চাই কিনা বাজান। আমার আমার বন্ধুগণ, আমার ভাইরা, শুধু তাই নয়, আল্লাহ নবী ঈসা রুহুল্লাহর এই উম্মতটি এইবার পাহাড়ের গিয়া জঙ্গলের ভিতরে দুই রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে মোনাজাত করলেন, ডাক দেয়া বললেন, রব্বুল আলামিন, আমি আপনার শেষ জামানার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না দেখা পর্যন্ত আল্লাহ দুনিয়া থেকে আমি যেতে চাই না।
এতে করে যত কষ্ট আর দুঃখ সহ্য করা লাগে আমি করে নেব। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা বিনা দরখাস্ত দিয়ে নবী মুহাম্মাদের উম্মত হতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? আমরা বিনি চাওয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ জামানা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। আপনারা দেখেন কত কষ্ট করেছেন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হওয়ার জন্য, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে কথাগুলো। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যখন দুহাত তুলে মোনাজাত করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওই বান্দাকে সাপের পরিণত করে দিলেন আর বলে দিলেন, তুমি ছয়শত বছর পর্যন্ত পাহাড়ে পাহাড়ে আর এই জঙ্গলে জঙ্গলে অপেক্ষা করতে থাকবে, যখন আল্লাহর নবী হিজরত করে পাহাড়ে গুহার ভিতরে আসবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ইলহামের মাধ্যমে জানাইয়ে দিব যে অমুক পাহাড়ের অমুক গর্তের ভিতরে আমার দিনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় যেখানে অবস্থান করবে, তুমি সেখানে গিয়ে আমার পয়গম্বরকে একটু দেখা সাক্ষাৎ করে আসবে। আল্লাহু আকবার বলেন।